সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার চারটা গরু দিচ্ছি দেশাল, বাচ্চাগুলো অরিজিনাল শাহীওয়াল। আপনাদের পছন্দ হলে ভাই আপনারা কিনবেন, পছন্দ না হলে কেনার দরকার নেই। আমি তো জোর জুলুম আপনাদের সাথে করি না। সর্বপ্রথম যে গরুগুলো আমি দেখাবো আসেন, এই গরুটার বডি ফিটনেসটা দেখেন। এই গরুটার বডি ফিটনেস নিম্ন হলে একশো কেজির উপরে ছাড়া নিচে না। খালি গরুটার মাংস আছে একশো কেজি। যদি একশো কেজি মাংস থাকে, আপনি যদি ছয়শো টাকা করে মন ধরেন তো চব্বিশ হাজার টাকা মন। একশো কেজির দাম হলো ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা একশো কেজি একটা দেশি গরু কোনো ব্যাপার না, মাংস ধরা কোনো ব্যাপার না। আর সেই সাথে এই বাচ্চাটা দেখেন, বাচ্চা একটা কি মার্শাল্লাহ, এই যে বাচ্চাটা দেখেন, দেখছেন মায়ের সমান হয়ে গেছে এখন, মায়ের সমান এই গরুর বাচ্চাটা। ওর মা যতটুক, এটা যদি এক বছর লালন পালন করা যায় ওর মায়ের থেকে বেশি। দেখে তো বাবু, এই যে দেখেন, দুধ থাকেন দেখেন, দুধ থাকেন দেখেন, এই যে দেখেন কম্বলটা দেখেন এখনো দুধ খাচ্ছে, দেখছেন? এই গরুগুলো আমাদের এদিক প্রচুর পাওয়া যায়, প্রচুর। অরিজিনাল শাহীওয়াল বাচ্চা, এটা যদি দুই বছর লালন পালন করা যায়, দুই বছরে কিন্তু এটা বিশাল গরু হবে। এই বাচ্চাটা কিন্তু বিশাল গরু হবে। আর সেই সাথে এই বাচ্চাটা যদি, গাভীটা যদি আপনারা আবার গাভী করতে চান তাহলে আবার গাভী করা যাবে। দেখেন আমি প্রতিটা গরু আপনাদেরকে দেখাই। এটা হলো একটা আর এটা হলো দুইটা। আমি এটা দেখাচ্ছি বাবু, ধরো তো আমি দেখাই এই বাচ্চাগুলা। এই যে এই বাচ্চাগুলো কিন্তু অল্প দিনে বড় বড় হবে, এগুলো দুধ খাবে। এই যে দেখেন, এগুলো প্রতিটা কিন্তু আপনার দেশাল গাভী। এগুলো একশো কেজি মাংস ধরা যাবে, পাঁচপান্ন ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা খালি গরুটা বিক্রি করা যাবে। বাচ্চাগুলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা যাবে। এগুলোতে লস নাই। অল্প দিয়ে শুরু করেন, আপনার দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে শুরু করেন। আমি দেখাই ভালো করে আপনাদেরকে। এই যে দেখেন এই গরুটা দেখেন, এই যে বাচ্চাগুলো দুধ খাচ্ছে, এই যে সায়ল বাচ্চাটা সহ দুধ খাচ্ছে। এই তিন নাম্বার গাভীটা আমি দেখাই। এটা গরু, গরুগুলো কিন্তু শুকনা, শুকনা হলে কি হবে দর্শক, এই গরুগুলা কিন্তু দ্রুত বাড়বে। এই যে দুধ খাও, এই যে এই বাচ্চাগুলো কিন্তু দুধ খাইছে তো, এই যে এই বাচ্চাগুলো কিন্তু দ্রুত বাড়বে, দ্রুত। দেখেন শুকনা হলে কি হবে দেখছেন। আপনার আজকে রেট দিব আমি তিনটা গরু এক জায়গায় রেট দিব, আর একটা গরু আলাদা রেট থাকবে। যে দেখেন আজকের আমি ক্যামেরার সামনে আবার আসতেছি। দর্শক আজকে তিনটা গরু রেট থাকবে আমার এভারেজ, আমি দাম লাগা দিই। আর উনষাট হাজার পাঁচশো ইন্টু তিনটা, এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো। আর এই গরুটা যদি এককভাবে নিতে চান, এই গরুটা আমি বাটা রেট দিব দর্শক পঁচাশি হাজার। এই গরুটার দাম থাকবে, নিচে দেখাতে পাবো, এই গরুটার দাম থাকবে পঁচাশি হাজার, পঁচাশি হাজার। তাহলে হলো আপনার দুই লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা দর্শক, দুই লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা দাম থাকলো, বাটা দাম। আপনারা যদি মন চায় ভাই কিনবেন, না দরকার যদি প্রয়োজন না কেনার দরকার নেই। আপনাদেরকে বলবো এখানে চার দুগুণ আটটা গরু আছে। আপনারা এই গরুগুলা যদি এবার পঞ্চাশ হাজার করে বিক্রি করেন তাও দুই লাখ টাকা বিক্রি করা যাবে। চারটা বাচ্চা যদি আপনি চল্লিশ হাজার করে বিক্রি করেন এক লাখ ষাট হাজার টাকা বেচা যাবে, তাও সাড়ে তিন লক্ষ টাকা, পৌনে চার লক্ষ টাকা করে। দেখেন আপনারা দুই লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে গরু কিনে, হ্যাঁ দুই লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে গরু কিনে আপনারা যদি ছয় মাস লালন পালন করেন ডবল ইনকাম করা যাবে। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।